Are you tired of long queues and frustrated customers? Managing your queue doesn't have to be difficult. Introducing K M S Q, the smart, automated queue management system built for modern businesses. Save time, serve efficiently, and keep your customers happy. K M S Q organize, optimize, and grow with ease. Listen this audio to see how it works.
গত সপ্তাহে মানে আমি একটা ডায়াগনস্টিক সেন্টারে গিয়েছিলাম, আর কি বলবো, বিশৃঙ্খলা কাকে বলে সেদিন নতুন করে বুঝেছি।
আচ্ছা।
রিসেপশনে একজন কর্মী, তিনি হিমশিম খাচ্ছেন, মানুষজন একে অপরকে ডিঙিয়ে জানার চেষ্টা করছে কার পরে কে, আর সবার মুখে একটা বিরক্তি। তখনই ভাবছিলাম, এই একবিংশ শতাব্দীতেও আমাদের এই অপেক্ষার অভিজ্ঞতাটা এত বিশৃঙ্খল কেন? এর কি কোনো সহজ সমাধান নেই?
আপনি ঠিক সেই জায়গাটাতেই হাত দিয়েছেন যা আজকের আলোচনার মানে কেন্দ্রবিন্দু। এই যে অপেক্ষা, এটা তো শুধু সময়ের অপচয় নয়, মনোবিজ্ঞানের ভাষায় একে বলে আনঅকিউপাইড ওয়েটিং, যা আমাদের মানসিক চাপের একটা বড় কারণ।
হুম
মানুষ যখন জানে না তাকে ঠিক কতক্ষণ অপেক্ষা করতে হবে বা সিস্টেমটা আদৌ ন্যায্য কিনা, তখন প্রতিটা মিনিট এক ঘন্টার মতো মনে হয়। আর এই খারাপ অভিজ্ঞতাটা কিন্তু শুধু গ্রাহকের মনেই ছাপ ফেলে না, এটা সরাসরি ব্যবসার উপরও একটা নেতিবাচক প্রভাব ফেলে।
ঠিক এখানেই আজকের আলোচনাটা প্রাসঙ্গিক হয়ে উঠছে। আমাদের হাতে থাকা তথ্যসূত্রগুলো KMS কিউ টোকেন সিস্টেম নামে একটা প্রযুক্তি নিয়ে কথা বলছে। তো চলুন আজকে আমরা এটা একটু ভেঙে দেখি যে একটা সাধারণ টোকেন সিস্টেম কি আসলে সেলুনের আয় তিরিশ চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দিতে পারে, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ আছে?
একদম। প্রশ্নটা শুধু আয় বৃদ্ধি নিয়ে নয়, প্রশ্নটা হল প্রযুক্তি ব্যবহার করে অপেক্ষার মতো একটা বিরক্তিকর অভিজ্ঞতাকে কিভাবে একটা সহনশীল এবং কি মানে ইতিবাচক অভিজ্ঞতায় বদলা যায়।
আর সেই ইতিবাচক অভিজ্ঞতার আর্থিক মূল্যই বা কত?
চলুন এই রহস্যটাই আজ উন্মোচন করা যাক।
চমৎকার। তাহলে চলুন শুরু করা যাক গ্রাহকের দৃষ্টিকোণ থেকে। ধরুন একজনের কথা ভাবি, নাম ধরা যাক রাজু। সারাদিন অফিসের পর ক্লান্ত হয়ে একটা ক্লিনিকে এসেছেন। সাধারণত তাকে একটা লম্বা লাইনে দাঁড়াতে হতো, কিন্তু এখানে তিনি দেখলেন একটা টাচস্ক্রিন কিয়স্ক।
অর্থাৎ শুরুতেই একটা বড় পরিবর্তন, তাকে কোনো মানুষের সাথে কথা বলে নিজের নাম বা সিরিয়াল নিয়ে মানে দর কষাকষি করতে হচ্ছে না।
একদম।
সিস্টেমের সাথে তার প্রথম সংযোগটাই হল সরাসরি এবং স্বচ্ছ।
তিনি শুধু কিয়স্কের ডাক্তারের নামে টাচ করলেন আর সঙ্গে সঙ্গে তার হাতে পনেরো নম্বর টোকেন চলে এলো। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, পাশের বড় স্ক্রিনে তিনি দেখতে পেলেন যে তার আগে মাত্র পাঁচজন আছেন এবং আনুমানিক অপেক্ষার সময় কত।
এই ছোট্ট একটা তথ্যই পুরো খেলাটা ঘুরিয়ে দিল।
তাকে আর লাইনে দাঁড়িয়ে থাকতে হলো না, তিনি শান্তভাবে এক কোনায় বসে নিজের ফোনে মনোযোগ দিলেন।
হুম, আর এখানেই তো আসল ব্যাপারটা। মনোবিজ্ঞানের একটা দারুণ জিনিস কাজ করছে, একে বলে পারসিভড ওয়েট টাইম বনাম অ্যাকচুয়াল ওয়েট টাইম।
আচ্ছা।
যখন একজন মানুষ জানে তাকে কতক্ষণ অপেক্ষা করতে হবে এবং সিস্টেমটা ন্যায্যভাবে কাজ করছে, তখন তার কাছে অপেক্ষার সময়টা অনেক কম মনে হয়, যদিও আসল সময় হয়তো একই।
ঠিক।
তথ্যের স্বচ্ছতা আর পদ্ধতির ওপর নিয়ন্ত্রণ, এই দুটো জিনিসই মানসিক চাপ কমিয়ে দেয়। রাজুর ক্ষেত্রে ঠিক এটাই হয়েছে।
ঠিক তাই। আর যখন তার পালা এলো, কোনো চিৎকার বা নামের ভুল উচ্চারণ নয়। ক্লিনিকের বড় মনিটরে ভেসে উঠল, টোকেন পনেরো, অনুগ্রহ করে তিন নম্বর রুমে যান। সাথে একটা পরিষ্কার ভয়েস অ্যালার্ট।
বাহ!
কোনো গণ্ডগোল বা বিভ্রান্তি ছাড়াই তিনি সোজা ডাক্তারের ঘরে পৌঁছে গেলেন। এই পুরো অভিজ্ঞতাটাই খুব শান্ত, আধুনিক এবং সম্মানজনক।
আপনি সম্মানজনক শব্দটা ব্যবহার করলেন, আর এটাই আসল কথা। আজকের দিনে গ্রাহকরা তো শুধু পরিষেবা কিনছেন না, তারা অভিজ্ঞতা কিনছেন।
হুম।
এই ধারণাটাকেই বলা হয় এক্সপিরিয়েন্স ইকোনমি। একটা ট্যাটু স্টুডিওতে প্রিয়া বা ছেলেদের পার্লারে অরুণ, তারা শুধু চুল কাটা বা ট্যাটু করানোর জন্য টাকা দিচ্ছেন না, তারা পুরো প্রক্রিয়াটার জন্য টাকা দিচ্ছেন। এই সিস্টেম সেই অভিজ্ঞতাকে উন্নত করে।
তার মানে এটা শুধু একটা লাইন ম্যানেজ করার টুল নয়, এটা আসলে গ্রাহকের সাথে ব্যবসা সম্পর্ক তৈরির প্রথম ধাপ।
একদম।
বেশ আকর্ষণীয় একটা দিক। কিন্তু এই মুদ্রার তো আরেকটা পিঠও আছে, তাই না? পরিষেবা প্রদানকারীর দিক থেকে ব্যাপারটা কেমন? ধরা যাক ডক্টর শর্মার কথা।
হ্যাঁ, কারণ গ্রাহকের অভিজ্ঞতা উন্নত করতে গিয়ে যদি কর্মীর ওপর চাপ বেড়ে যায়, তাহলে তো সমাধানটা টেকসই হল না।
ঠিক।
কিন্তু আমাদের তথ্যসূত্র বলছে ডক্টর শর্মার জন্য ব্যাপারটা অনেক সহজ হয়ে গেছে। তাকে আর মানে চেঁচিয়ে পরবর্তী রোগীকে ডাকতে হচ্ছে না।
বা তার অ্যাসিস্ট্যান্টকেও বারবার বাইরে গিয়ে দেখতে হচ্ছে না।
হ্যাঁ, তিনি তার ডেস্কের কম্পিউটার বা মোবাইল অ্যাপ থেকেই শুধু একটা নেক্সট বোতামে ক্লিক করছেন।
আর এটা শুধু সুবিধার বিষয় নয়, এটা ক্লিনিকের পরিবেশের ওপরও গভীর প্রভাব ফেলে। একটা শান্ত, পেশাদার পরিবেশ তৈরি হয়, যেখানে চিৎকার চেঁচামেচি থাকে না।
ঠিক।
এতে শুধু গ্রাহকই নন, কর্মীর নিজের কাজের প্রতি মনোযোগও বাড়ে। যখন একজন ডাক্তার বা সেলুন কর্মীকে এইসব ব্যবস্থাপনার কাজ থেকে মুক্তি দেওয়া হয়, তখন তিনি তার মূল দক্ষতার দিকে শতভাগ মনোযোগ দিতে পারেন।
এখানে আরেকটা দারুণ ফিচারের কথা বলা আছে, মিসড টোকেন রিকল। ধরুন বারো নম্বর টোকেনের রোগীকে ডাকা হলো, কিন্তু তিনি হয়তো ওয়াশরুমে গেছেন বা বাইরে ফোনে কথা বলছেন।
হ্যাঁ, এটা তো প্রায়ই হয়। আগেকার দিনে তার সিরিয়ালটা বাতিল হয়ে যেত এবং পরে এটা নিয়ে তর্ক বিতর্ক হতো। কিন্তু এই সিস্টেমে কি হয়?
সিস্টেমটা স্বয়ংক্রিয়ভাবে পরের জনকে ডেকে নেয়, কিন্তু বারো নম্বর টোকেনটিকে বাদ দেয় না।
আচ্ছা।
কিছুক্ষণ পর সিস্টেমটি আবার সেই মিস হয়ে যাওয়া বারো নম্বর টোকেনটিকে রিকল করে। এটা একটা ছোট ফিচার মনে হতে পারে, কিন্তু এটা সিস্টেমের মধ্যে ন্যায্যতা এবং নমনীয়তা দুটোই নিশ্চিত করে।
বাহ, এটা তো খুব কাজের।
গ্রাহক ভরসা পান যে সামান্য ভুলের জন্য তাকে শাস্তি পেতে হবে না।
এইসব সুবিধার কথা তো শুনলাম, কিন্তু দিন শেষে তো ব্যবসার লাভ লোকসানের প্রশ্নটাও আসে। আমাদের কাছে তো হায়দ্রাবাদের আরবান কাট সেলুনের একটা কেস স্টাডি আছে, তাই না?
হ্যাঁ, এবং এই পরিসংখ্যানগুলোই তত্ত্বকে বাস্তবে পরিণত করে। এই স্যালনটির সমস্যা ছিল, ক্লাসিক বিকেলের দিকে এত ভিড় হতো যে অনেক গ্রাহক অপেক্ষা না করে ফিরে যেতেন।
মানে সম্ভাব্য আয় হাতছাড়া হয়ে যেত।
ঠিক তাই। ব্যবসার মালিক জানতেন তিনি গ্রাহক হারাচ্ছেন, কিন্তু ঠিক কতজন বা এর আর্থিক ক্ষতি কত, তার কোনো সঠিক হিসাব ছিল না।
সিস্টেমটি বসানোর আগে তারা দিনে গড়ে চল্লিশ জন গ্রাহককে পরিষেবা দিত, কিন্তু সিস্টেমটা চালু করার পর যেহেতু অপেক্ষার সময়টা স্বচ্ছ এবং চাপমুক্ত হল,
ফিরে যাওয়া গ্রাহকের সংখ্যা প্রায় শূন্যে নেমে এলো।
একদম। ফলে তাদের দৈনিক গ্রাহক সংখ্যা বেড়ে দাঁড়ালো পঞ্চান্ন জনে, অর্থাৎ প্রায় সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট বৃদ্ধি।
এই সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট বৃদ্ধিটাই হল সেই অদৃশ্য ক্ষতি যা এখন দৃশ্যমান লাভে পরিণত হয়েছে। এর ফলে তাদের মাসিক আয় প্রায় এক লাখ কুড়ি হাজার টাকা বেড়ে যায় এবং মাত্র ছয় মাসের মধ্যে তারা এই বিনিয়োগের উপর ঢাইশো পার্সেন্ট রিটার্ন পায়।
মাত্র ছয় মাসে আড়াইশো পার্সেন্ট আরওআই!
হ্যাঁ, এটা পরিষ্কারভাবে দেখাচ্ছে যে এটা শুধু গ্রাহক ব্যবস্থাপনার একটা টুল নয়, এটা একটা শক্তিশালী ব্যবসায়িক কৌশল।
কিন্তু আমার মাথায় একটা প্রশ্ন আসছে। এই সিস্টেমটা তো দারুণ শোনাচ্ছে, কিন্তু ছোট ব্যবসার মালিকদের জন্য প্রাথমিক বিনিয়োগ বা সেটআপের খরচটা কি একটা বড় বাধা হতে পারে?
এটা খুবই গুরুত্বপূর্ণ এবং বাস্তবসম্মত একটা প্রশ্ন।
আর সব গ্রাহক, বিশেষ করে যারা একটু বয়স্ক বা প্রযুক্তি ব্যবহারে ততটা স্বচ্ছন্দ নন, তারা কি এই টাচস্ক্রিন কিয়স্ক সহজে ব্যবহার করতে পারবেন?
আচ্ছা, দুটো দিক থেকেই উত্তরটা দেওয়া যায়। প্রথমত খরচের বিষয়টা। হ্যাঁ, একটা প্রাথমিক বিনিয়োগ আছে, কিন্তু ব্যবসার মালিককে প্রশ্নটা অন্যভাবে করতে হবে। এই সিস্টেম না থাকার কারণে আমার প্রতি মাসে কত টাকা ক্ষতি হচ্ছে?
হুম, ওই যে ফিরে যাওয়া গ্রাহকরা।
ওটাই হলো খরচ। সুতরাং এটা নিছক খরচ নয়, এটা ক্ষতি কমানোর বিনিয়োগ। আর দ্বিতীয়ত প্রযুক্তি ব্যবহারে অস্বস্তির বিষয়টা। এর সমাধান হল প্রযুক্তির পাশাপাশি মানবিক সাহায্য রাখা।
মানে প্রথম কয়েকদিন কেউ দেখিয়ে দিল কিভাবে ব্যবহার করতে হবে।
একদম। প্রথম কয়েক সপ্তাহ একজন কর্মীকে কিওস্কের পাশে রাখা যেতে পারে। বেশিরভাগ মানুষ একবার ব্যবহার করলেই ব্যাপারটা শিখে যান। মনে রাখতে হবে, এটিএম মেশিন যখন প্রথম এসেছিল তখনও একই প্রশ্ন উঠেছিল।
আরেকটা বিষয়, যদি ইন্টারনেট বা বিদ্যুৎ চলে যায়, তখন তো পুরো সিস্টেমটাই অকেজো হয়ে পড়তে পারে।
এটাও একটা বৈধ উদ্বেগ। ভালো মানের সিস্টেমগুলোতে সাধারণত একটা অফলাইন মোড থাকে। ইন্টারনেট না থাকলেও বেসিক টোকেন দেওয়া এবং কল করার কাজটা চলতে থাকে।
ও আচ্ছা।
আর বিদ্যুৎ চলে গেলে একটা ছোট ইউপিএস দিয়ে সিস্টেমটাকে কয়েক ঘন্টা চালু রাখা সম্ভব। সুতরাং বাধা আছে, কিন্তু তার সমাধানও আছে।
দারুণ! এই বাস্তবসম্মত দিকগুলো আলোচনাকে আরও পূর্ণতা দিল। চলুন এবার ব্যবসার উপর এর আরও গভীর প্রভাবগুলো নিয়ে কথা বলি। গ্রাহক সংখ্যা বৃদ্ধির কথা তো শুনলাম, এর বাইরে আর কি কি সুবিধা আছে?
এর দ্বিতীয় বড় আর্থিক সুবিধা হল নো শো কমানো, মানে যারা অ্যাপয়েন্টমেন্ট করে আসেন না।
হ্যাঁ, এটা একটা বড় সমস্যা।
মুম্বাইয়ের একটি পার্লারের উদাহরণ আমাদের হাতে আছে। সেখানে অ্যাপয়েন্টমেন্ট থাকা সত্ত্বেও প্রায় পঁচিশ পার্সেন্ট গ্রাহক আসতেন না। কিন্তু যখনই স্বচ্ছ কিউ সিস্টেম চালু হলো, তখন সেই অনুপস্থিতির হার কমে মাত্র পাঁচ পার্সেন্টে নেমে আসে।
তার মানে সময়সূচি আর নষ্ট হচ্ছে না।
ঠিক, কারণ সিস্টেমটা গ্রাহকের মনেও একটা দায়িত্ববোধ তৈরি করে। আর তৃতীয় সুবিধাটা সম্ভবত সবচেয়ে শক্তিশালী, ডেটা।
ডেটাভিত্তিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা।
একদম। সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে রিপোর্ট তৈরি করে, যা ব্যবসার মালিকদের কাছে সোনার খনির মতো। আগেকার দিনে মালিককে অনুমানের ওপর নির্ভর করতে হতো, কিন্তু এখন তিনি সঠিক তথ্য পান।
যেমন?
যেমন ধরুন, এক, গড়ে প্রতিটি পরিষেবা দিতে ঠিক কত সময় লাগছে। দুই, কোন কর্মী দিনে কতজন গ্রাহককে পরিষেবা দিচ্ছেন। এতে কর্মীদের পারফরমেন্স মূল্যায়ন করা সহজ হয়।
আর তিন নম্বরটা নিশ্চয়ই দিনের কোন সময় ভিড় বেশি থাকে?
ঠিক ধরেছেন। দিনের কোন সময় ভিড় সবচেয়ে বেশি থাকে আর কোন সময়টা ফাঁকা যায়, এই তথ্যগুলো তো ব্যবসার পরিকল্পনা করার জন্য অমূল্য।
ঠিক তাই।
এই ডেটা ব্যবহার করে কর্মীদের ডিউটি রোস্টার আরও কার্যকরভাবে তৈরি করা যায়, পিক আওয়ারে অতিরিক্ত কর্মী নিয়োগ করা যায়। অর্থাৎ ব্যবসার মালিক একজন ফায়ার ফাইটার থেকে একজন স্ট্র্যাটেজিস্টে পরিণত হন।
অনুমানের ওপর ভিত্তি করে নয়, তথ্যের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন।
একদম।
আমাদের কাছে একটা হিসেবও আছে। যদি একটি সেলুন প্রতিদিন মাত্র পাঁচজন অতিরিক্ত গ্রাহককে পরিষেবা দিতে পারে এবং প্রতিটি পরিষেবার গড় মূল্য হয় আটশো টাকা, তাহলে তাদের মাসিক আয় আশি হাজার টাকা এবং বার্ষিক আয় প্রায় ন লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে।
তাহলে তো
এটা তো একটা বিরাট সংখ্যা।
এবং এটা শুধু অতিরিক্ত আয় নয়, এর সাথে যে গ্রাহকের সন্তুষ্টি এবং পুনরায় ফিরে আসার সম্ভাবনা বাড়ছে, তার আর্থিক মূল্য আরও বেশি। কারণ একজন সন্তুষ্ট গ্রাহক শুধু নিজেই ফিরে আসেন না, তিনি আরও দশজনকে সাথে নিয়ে আসেন।
তাহলে যদি আমরা পুরো বিষয়টাকে এক জায়গায় করি, এই সিস্টেমের মূল শক্তিগুলো কি কি দাঁড়াচ্ছে? প্রথমত টাচ স্ক্রিন কিওস্ক,
যেটা গ্রাহকের হাতে নিয়ন্ত্রণ তুলে দিয়ে পুরো প্রক্রিয়াটা শুরু করে। এটা হলো স্বচ্ছতার প্রথম ধাপ।
দ্বিতীয়ত মাল্টি ডিভাইস কন্ট্রোল,
যা কর্মীদের মোবাইল বা ডেস্কটপ থেকে সহজে সারি পরিচালনা করার ক্ষমতা দেয়, মানে নমনীয়তাই এর মূল শক্তি।
তৃতীয়ত ভয়েস অ্যালার্ট সহ ডিসপ্লে,
যা বিশৃঙ্খলা এবং চিৎকার চেঁচামেচি ছাড়াই একটা শান্ত ও পেশাদার পরিবেশ তৈরি করে।
চতুর্থত স্বয়ংক্রিয় রিপোর্টিং,
যা ব্যবসার মালিককে অনুমান থেকে বের করে এনে ডেটা ভিত্তিক স্ট্র্যাটেজিস্ট হয়ে ওঠার সুযোগ করে দেয়।
এবং পঞ্চমত সেই মিসড টোকেন রিকল ফিচার।
যা সিস্টেমের মধ্যে ন্যায্যতা এবং মানবিকতার একটা ছোঁয়া যোগ করে। এটা নিশ্চিত করে যে প্রযুক্তিটা কঠোর নিয়মের সমষ্টি নয়।
তাহলে আজ আমরা দেখলাম, একটা আপাতদৃষ্টিতে সাধারণ কিউ ম্যানেজমেন্ট সিস্টেম আসলে শুধু লাইন ছোট করার প্রযুক্তি নয়।
একদমই না।
এটা গ্রাহকের অপেক্ষার অভিজ্ঞতাকে নতুনভাবে ডিজাইন করে, কর্মীদের কাজের চাপ কমায় এবং ডেটার মাধ্যমে ব্যবসাকে আরও স্মার্ট করে তোলে।
এই প্রযুক্তি আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে করিয়ে দেয়। গ্রাহক পরিষেবার ক্ষেত্রে প্রায় সবচেয়ে বড় পরিবর্তনগুলো আসে সেই সব জায়গা থেকে যা আমরা সাধারণত উপেক্ষা করি, যেমন অপেক্ষা।
হুম
ব্যবসার মালিকদের জন্য মূল বার্তাটি হল, প্রযুক্তিকে শুধু খরচ হিসেবে দেখলে চলবে না। এটি গ্রাহকের আনুগত্য এবং ব্যবসার বৃদ্ধিতে একটি সরাসরি বিনিয়োগ। যে ব্যবসায়ী গ্রাহকের সময়কে সম্মান জানাবে, গ্রাহকরাও সেই ব্যবসাকে তাদের আনুগত্য দিয়ে পুরস্কৃত করবে।
আজকের এই আলোচনা থেকে একটা প্রশ্ন মাথায় ঘুরছে, যা হয়তো আমাদের শ্রোতাদেরও ভাবাবে। আমরা আজ দেখলাম কিভাবে প্রযুক্তি অপেক্ষার অভিজ্ঞতাকে বদলে দিতে পারে, কিন্তু এর উল্টো দিকটাও তো সত্যি হতে পারে, তাই না?
মানে?
আমাদের দৈনন্দিন জীবনে এমন আর কোন কোন ক্ষেত্রে প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার হয়তো আমাদের অভিজ্ঞতাকে আরও যান্ত্রিক ও অমানবিক করে তুলছে, যেখানে আসলে একটু মানবিক ছোঁয়ারই বেশি প্রয়োজন ছিল?
You help this video for your business?
Visit our website w w w
w dot kittysms dot com and please like, share, and subscribe.
and please follow, like, share, and subscribe.